এই বর্ষাকালে অন্যতম একটি সমস্যা হলো লোডশেডিং। এই সমস্যার সমাধান করার জন্য নিয়ে আসলাম অসাধারণ তিনটি power bank. Hello guys, it's me Abrar from Gadget Universe. Let's start the video. ফার্স্টে আমরা যে ডিভাইসটি নিয়ে আলোচনা করব সেটি হলো MIP37K, 10,000 mAh power bank, যেটা দেখতে হুবহু স্মার্টফোনের মতো। আর এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিভাইস। প্লাস্টিক বিল্ড হলেও প্রিমিয়াম একটা ভাইব দেয়। এই ডিভাইসটিতে রয়েছে দুটো মাইক্রো USB port, so একসঙ্গে দুইটা ডিভাইস চার্জ করতে পারবেন। সাইডের এই বাটনটি হলো পাওয়ার বাটন। এত স্লিম হ্যান্ডি ডিভাইসটি বক্সে পাচ্ছেন একটি টাইপ সি কেবল। এই ডিভাইস সম্পর্কে বিস্তারিত জানতে বা অর্ডার করতে এখনই আমাদের পেজে যোগাযোগ করুন। আমাদের সেকেন্ড এই ডিভাইসটি হলো বিজেস কমেট 6। 20,000 এমএএইচের এই পাওয়ার ব্যাংকটিতে রয়েছে 22.5 watt fast charging support. আর এখানে কিন্তু একটা ডিসপ্লে আছে, বাটনটাতে প্রেস করলেই এই দেখেন এখানে শো করছে 82%। পেছনে আরও ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, এখানে দুইটা কেবল দেওয়া আছে, একটা হচ্ছে লাইটনিং কেবল আর একটা হচ্ছে টাইপ সি কেবল। এই কেবলগুলো থাকায় আপনাদের আর এক্সট্রা কেবল ক্যারি করা লাগবে না। আর এটা খুবই কিউট একটা কালার, দেখেন এটা হচ্ছে পার্পেল আর এটা হচ্ছে ব্লু। কালারগুলো দেখতে কত প্রিটি, বিল্ড কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। আর এই ডিভাইসের উপরে দেখতে পাচ্ছেন একটি মাইক্রো ইউএসবি পোর্ট, একটি type C port. Type C port দিয়ে আপনি খুবই দ্রুত আপনার পাওয়ার ব্যাংকটি চার্জ করে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটা আপনার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমাদের লাস্ট প্রোডাক্টটি হলো Poco J101B। আপনি যদি ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করেন, হতে পারে আইফোন বা স্যামসাং বা পিক্সেল, তাহলে এই পাওয়ার ব্যাংকটি আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস, কারণ এটা অপটিমাইজ করা হয়েছে এ ধরনের ডিভাইস চার্জ করার জন্য। এতে রয়েছে 30,000 এমএএইচ ব্যাটারি। এই পাওয়ার ব্যাংকটিতে রয়েছে অসাধারণ কিছু ফিচার্স। 22.5 ওয়াট হওয়ায় চার্জ হবে অনেক দ্রুত। এত এত ফিচার্স থাকা সত্ত্বেও এটি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটি কার্ভ হওয়ার কারণে হাতে অনেক কমফোর্ট ফিল হয়। এই হ্যান্ডি ডিভাইসটির বিল্ড কোয়ালিটিও অনেক প্রিমিয়াম। 30,000 এমএএইচের ব্যাটারি থাকায় এক চার্জে আপনি 6 থেকে 7 বার চার্জ দিতে পারবেন। এখানে বাটন প্রেস করে আপনি বুঝতে পারবেন কতটুকু চার্জ আছে। সো গাইস, এই অসাধারণ তিনটি ডিভাইস আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর অর্ডার করার জন্য আমাদের পেজে যোগাযোগ করুন। ধন্যবাদ।